হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তেল ছাড়া কাঁচা আম দিয়ে আম মাখনা আচার বানালাম। এর স্বাদ কখনো ভুলে যাবার মতো না, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে গোটা গোটা রসুন দিয়ে এই আচারটা মেক করা হয়। এটা দেখতে যতটা আকর্ষণীয় এবং লোভনীয়, খেতে কিন্তু এর চাইতে অনেক বেশি মজাদার। তো এখানে আমি 1 কেজি আম নিয়েছি। দেন আমটাকে ভালো করে কষলে কষলে তারপর ধুয়ে নিচ্ছি। এই আমটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, না হয় আমের কষ যদি থেকে যায় তাহলে কিন্তু আচারটা খেতে ভাল লাগবে না। তাই আমের যে কষটা আছে সেটা কিন্তু ভালো মতো ধুয়ে তারপর হচ্ছে ফেলে দিতে হবে। তো এখন আমটাকে আমি কেটে নিচ্ছি। এটা ভিতরের আঠিটা কিন্তু বেশ শক্ত, তার জন্য একটু কষ্ট হয় কাটার জন্য। তারপরও দেখেন আপনারা অনেক মানে জোর দিয়ে আমার এ আমগুলো কেটে নিতে লাগতেছে। আমগুলো কেটে তারপর হচ্ছে ঠান্ডা পানির ভিতর দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর ভিতরে যে আঠিটা আছে, আঠির ভিতরে যে সাদা একটা অংশ থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। আর এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে লাগবে। তারপর এখানে নিয়ে নিলাম চিনি। চিনিটা নিয়ে তারপর হচ্ছে আমের ভিতর অ্যাড করে দিচ্ছি। এখানে প্রচুর পরিমাণে চিনি লাগবে, কারণ হচ্ছে এটা চিনি দিয়ে বানানো হয়, তাই এটা কিন্তু ছোটরা অনেক বেশি পছন্দ করবে। তো আমি মেপে মেপে এখানে 3 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আর এটা হচ্ছে আখের চিনি। আপনারা চেষ্টা করবেন এই আখের চিনিটা দিয়ে করার জন্য। তো চিনিটা দেওয়ার পর আমি একটু ধুলিয়ে ধুলিয়ে দিচ্ছি যাতে সবগুলা অংশতে চিনিটা মিশে যায়। তারপর 15 মিনিট আমি এভাবে রেখে দিব অবজারে। দেন 15 মিনিট পর ফিরে আসব। তো 15 মিনিট পর ফিরে এলাম, দেখেন নিচে কিন্তু চিনিগুলো গলে তারপর পানি চলে আসছে। তারপর চুলায় প্যান বসালাম, আর প্যানের ভিতর আমি আমের স্লাইসগুলি ঢেলে দিচ্ছি। আমার মনে হচ্ছে এই প্যানে আমগুলো আটবে না, কারণ এই আচারটা দিতে আমার নাড়াচাড়া করতে বেশ কষ্ট হয়ে যাবে, তাই প্যানটা আমি চেঞ্জ করে নিচ্ছি। আমি এই সাইডে আরেকটা মানে একটু বড় প্যান নিয়ে নিচ্ছি, সেই প্যানের ভিতর আমগুলি ঢেলে নিচ্ছি। তো আমগুলি ঢেলে নিয়ে তারপর এই আচারটা আমি চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর এটাকে আমি মেক করব। তো চুলাটা এখন আমি অন করে নিচ্ছি। দেন ঠিক এরকম ফ্লেমটা রাখতে হবে, তাই আমি ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 15 থেকে 20 মিনিট কুক করব। এর মাঝখানে ঢাকনাটা তুলে নিব আর আলতো হাতে একটু একটু করে এটাকে আমি নেড়ে চেড়ে দিব আমার স্লাইসগুলোকে।
আর ফ্রেন্ডসরা, আপনারা যদি ভাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না, না দেখে এই আচারটা মেক করবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে আমার মতো হবে না। তাই চেষ্টা করবেন ফার্স্ট অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখার জন্য, তাহলে পারফেক্টভাবে আমার মতো করে তৈরি করে নিতে পারবেন। আর আপনাদের বলি, এই আচারটা ছোটরা এত বেশি পছন্দ করবে যা বলার মতো না। আমি বানানোর সাথে সাথেই কিন্তু অর্ধেকটা খেয়ে ফেলেছে। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেন তারপর এটাকে ভালো করে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই সাইডে নিয়ে নিব গোটা গোটা রসুন, শুকনো মরিচ আর হচ্ছে আদা। তা আদাটাকে ঠিক এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। আর রসুনগুলো আমি আগেই উপরে যে একটা পাতলা কভার থাকে সেটাকে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে তারপর ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এই মরিচগুলোকেও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ভিতরে যে ছোট ছোট একটা দানা থাকে সেই দানাগুলো ফেলে দিয়েছি মরিচের। দেন উপরে দিয়ে দিব হচ্ছে vinegar. তো এখানে আমি প্রায় 3 টেবিল চামচ vinegar নিয়ে নিচ্ছি। তো সেই vinegar-টা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু হোয়াইট vinegar. তারপর রসুন আদা সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই আচারটা যখন খাবে তখন দেখবে রসুনের একটা সুন্দর ফ্লেভার আসবে এবং আদারও একটা সুন্দর ফ্লেভার আসবে, মানে সব কিছু মিলেমিশে দেন এটাকে খেতে কত যে ভালো লাগে সেটা করে না খেলে বোঝা যাবে না। তাই চেষ্টা করবেন করে খাওয়ার জন্য। কিন্তু এটা কিন্তু পাকা আম দিয়ে হবে না, এই কাঁচা আম থাকাকালীনই করে নিতে লাগবে। তারপর মরিচের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। মরিচের স্লাইসগুলি দেওয়ার পর তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিটের ভিতরেই কিন্তু রসুনটা পুরাপুরি কুক হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচ আর daruchini। এগুলো আমি 2 পিস করে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর দিয়ে দিলাম। এখন একটু আলতো হাতে আমি উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা দেখতে কতটা আকর্ষণীয় আর খেতে যে কত ইয়াম্মি, করে খেলে বুঝবেন যে এটা স্বাদ কতটুকু। তবে এই আচারটা করে এটা নিচে রাখা যাবে না, দেন 7 দিন পর্যন্ত নিচে রাখতে পারবেন, না হয় কিন্তু হয়তো নষ্ট হয়ে যেতে পারে, কারণ এটা রোদ্রে দেওয়ার মতো না। আপনার নর্মাল ফ্রিজে রেখে পুরা বছর জুড়ে খেতে পারবেন। তা আমি কিন্তু নর্মাল ফ্রিজে একদম বয়ম ভরে করে রেখে দিই, যখন মন চায় নামিয়ে একটুখানি খেয়ে নেই।
আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে। আর ভিতরের এই চিনির যেই একটা মানে গ্রেভি থাকে, এই গ্রেভিটাই খেতে অনেক বেশি ভাল লাগে। আমের সাথে একটুখানি ভরিয়ে ভরিয়ে তারপর হচ্ছে খেতে দারুণ লাগে। তো আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে, না হয় খুলে যাবে তার জন্য। আর চুলার ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়াম ফ্লেমে রেখে তারপর কিন্তু এই আচারটা মেক করতে লাগবে। এখন আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে তারপর উপরে দিয়ে দিব আবার 1 কাপ চিনি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি আমি, হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে তারপর নাড়াচাড়া করা যাবে না, দেন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এটাকে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম 5 থেকে 7 মিনিটের জন্য। তারপর ঢাকনাটা তুলে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা চিলি ফ্লেক্সটা পরিমাণ মতো দিবেন। আর ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখেন নিচের যেই গ্রেভিটা সেটা কিন্তু শুকিয়ে একদম আঠালো আঠালো হয়ে গিয়েছে, মানে আমের সাথে সম্পূর্ণভাবে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তো আমার অলমোস্ট আচারটা কিন্তু একেবারে ডান। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।